শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কলে পানি নেই। আমি কিন্তু প্রতিদিন রাত্রেবেলা যত থালা বাসন হয় আমি ধুয়ে রাখার চেষ্টা করি সব সময়। এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি পানি থাকে না তখন একটু কমই বিরক্ত হই। আর যদি সিঙ্গের ভিতরে থাল বাসন জমে থাকে তখন যদি কলে পানি না থাকে তখন কিন্তু আরও বিরক্ত লাগে। আর আজকে আমাদের রান্না বান্না নেই, মামা আসছে অনেক বছর পর বিদেশ থেকে, তাই মামাকে নিয়ে ভাবলাম একটু ননাসের বাসায় ঘুরে আসি। এসছে যেহেতু বাংলাদেশে, একটু ঘোরাঘুরি করলে ভালো লাগবে। আবার সকালবেলা উঠে নাস্তাটা বানাবো, আর মামা তো মামার বাসায়। আর এই যে সকালবেলা ওই রুমে তো মেয়েরা ঘুমায় আছে, আর এই যে খাটটা দেখছেন এইভাবেই খালি পড়ে আছে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের ডেকে রেডি হয়ে যে চলে আসলাম ননাসের আলিশান ফ্ল্যাটে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ইদানিং দেখি ব্লগ দেখেন কিন্তু লাইক দেন না কেন ভাই? লাইক দেন না কেন? লাইকের বাটনে যেয়ে একটা টিপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। আর এখানে আবার আমার ননাস ওর ফ্ল্যাটটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছে। ওর ফ্ল্যাটটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখানে বসে আবার গল্প করতেছিলাম, আমাদের খুব ভালো লাগছিল। মামাকে আবার বললাম যে মামা আপনার কি ভালো লাগতেছে? বলল হ্যাঁ ভালো লাগছে। তো মামা তো সময় পায় না, মামা এসে ওই জায়গায় ওই জায়গায় যাচ্ছে, তার ফ্রেন্ডরা আসে। তো আমি আবার জোর করে নিয়ে আসলাম মামাকে যে চলেন যাই ঘুরে আসি আমার ননাসের বাসায়, আপনার ভালো লাগবে। আর এই যে এখানে ওদের ঘরটা আমরা আসার পরে সব এলোমেলো হয়েছে। আমার ননাস কিন্তু খুব সুন্দর করে ঘর পরিষ্কার করে রাখে, ও নোংরা খুব পছন্দ করে না। আর ওর ফ্ল্যাটটাও কিন্তু খুব সুন্দর, বড় আছে ফ্ল্যাটটা, চারোপাশ দেওয়া খোলামেলা। এখানে আবার দেখলাম যে কি রান্না করতেছে, এই যে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। তা আমার মেয়ে আবার ব্লগ করতেছিল, এই যে গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো আমি তো আসি না, প্রায় অনেক দিন পর আসলাম, এক বছরের মতো হবে, আরও বেশি হতে পারে। আসা হয় না আসলে, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চা নিয়ে ব্যস্ত থাকি, নিজের শরীর বেশি একটা ভালো থাকে না, এর জন্য না কোথাও যাওয়া তেমন একটা হয় না। আমার খালাতো বোনরা পাশাপাশি বাসা, তারপরও আমি যাই না। অনেক সময় আমার খালাতো বোনরা অনেক রাগ করে, কিন্তু আমার না বের হইতে বেশি একটা ভালো লাগে না। আসার পর কিন্তু খুবই ভালো লাগে, গল্প করলে সময় চলে যায়, বাচ্চাদেরও কিন্তু একটু মনটা হালকা হয়, কারণ সারাক্ষণ ঘরে থাকে ওরা, তো তেমন কোনো বাইরে যায় না, এক স্কুল আর ভার্সিটি ছাড়া সবসময় ঘরেই থাকে। তো আমরা কিন্তু বাইরে যাই না তা না, আমরা যখন মেয়ে স্কুলে যায় ভার্সিটিতে যায় তখন কিন্তু বাইরে যাওয়া হয়, কিন্তু অধিকাংশ মানুষ যখন ঘরে এসে আমাদের দেখে তখন ওরা হয়তো ভাবে যে আমরা বাইরে বেরই হই না। আসলে তখন বাইরে বের হয়ে পরে আর না কোথাও যেতে ভালো লাগে না। আর এই যে আমি ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমি ভাবছিলাম যে মাশাআল্লাহ ঘরটা এত সুন্দর, চারোপাশ দিয়ে আলো বাতাস ঢুকে, এর জন্য আমার বেশি ভালো লাগে। আর কথা বলতে বলতে না দুপুরে খাওয়া টাইম হয়ে গেছে। এখানে আবার মামার জন্য ওরা হোটেল থেকে বিরিয়ানি আর রোস্ট কিনে এনেছে। আমি যখন বললাম যে গরু মাংস মামা খায় না, তখন আমার ননাস আবার বললো যে তুই গত রাতে যখন তোকে বললাম তুই তো তখন বললি না। মামাকে আবার বললাম, মামা বলল না বলার দরকার নেই, উনি কষ্ট করে রান্না করবে, না খেলে মন খারাপ করবে, থাক তুই বলিস না, আমি একটুখানি খাবো আর তোরা খাইস। তো ওখানে যাওয়ার পরে যখন বলছিল তখন কথা কথা আমি বলে দিছি। তো আমার ননাসও আমার সাথে একটু রাগ হয়েছে যে তুই যদি আগে বলতি, আমার ফ্রিজে তো মুরগি ছিল, তা আমি মুরগি বিরিয়ানি রান্না করতাম। তো ফ্রিজ ওখান থেকে আবার হোটেল থেকে নিধির বাবাকে দিয়ে আনালো, মামা আবার অল্প একটু খাইলো। মামা কিছু খেতে চায় না, আসলে বাইরের মানুষরা আসলে না ভাজা পোড়া তেল জাতীয় খাবার এগুলো একটু কমই খায়। আমি এগুলা আমার অভিজ্ঞতা কীভাবে জানেন, আমার ননাস, বড় ননাস যে লন্ডন থাকে না, উনি আসলেও খুব খাওয়া নিয়ন্ত্রণে খায়, বাইরের জিনিস খায় না, ভাজা পোড়া খায় না, মানে অনেক কিছু বেছে খায়। তো মামাকেও দেখলাম ঠিক সেরকমই, বাইরের জিনিস খায় না, ভাজা পোড়া খায় না, আর দুপুরে যদি একটু ভারী খাবার খায় রাত্রে খায় না। আর এখানে দেখছেন ভিউটা এত সুন্দর, আমার না খুব ভাল লাগছিল, এর জন্য না আমি একটু ভিডিও করতেছিলাম। যেহেতু উপরে বাসা না, উপরে বাসা হলে চারপাশ দিয়ে বিল্ডিংগুলো দেখতে এত ভালো লাগে, আর চারপাশ দিয়ে খোলামেলা, আমার খুব ভালো লাগে। তো আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ কবে এরকম একটা সুন্দর বাসায় তুমি থাকার তৌফিক দান করবা ইনশাল্লাহ। আল্লাহ যদি কোনো সময় কপালে রাখে অবশ্যই আল্লাহ রাখবে। সবার আল্লাহর কাছে খাস নিয়ত করলে নাকি আল্লাহ পূরণ করে। তো আল্লাহর কাছে চাইতে তো আর সমস্যা নাই, তাই না? আল্লাহ বলছে তুমি চাও, দেওয়ার মালিক আমি। এখানে আবার আমরা অনেকক্ষণ গল্প করলাম, বিকালে আবার নাস্তাও দিয়ে দিচ্ছে। এখানে এই যে মিষ্টি, তারপরে আমার ননাস ঘরে পেঁয়াজু বানাইছিল, সেটা আবার সবাই মিলে একটু খেলাম। এখন আবার ওদের ছাদে উঠলাম। ছাদটা না খুবই সুন্দর, আর ছাদে এত সুন্দর সুন্দর গাছ লাগাইছে, গাছগুলা দেখলে এত ভালো লাগে। আমার ছোট জালের বাসার কথা মনে পড়ে। আমার ছোট জালের বাসায় যখন আমরা যেতাম এত ভালো লাগতো, এখনও ওই বাসায় আছে ও, মানে পুরা ছাদে এত সুন্দর সুন্দর গাছ। এখন না ওদের বাসায় যেতে মন চায় না কেন? আমার জালের ছেলেটা মারা যাওয়ার পরে না আমার বড় মেয়ে আমার ছোট মেয়ে ওখানে যেতে চায় না। এখন অনেকে বলতে পারে কেন ওর মা বাবা কি আছে না? অবশ্যই আছে, তারপর ওরা তো মা বাবা, ওদের তো বাধ্য হয়ে থাকতে হবে। আর ওরা ওখান থেকে যায় না, ওদের সন্তানের স্মৃতি। আর আমরা তো দূরে থেকে গেলে না আমাদের না একটু খারাপ লাগে, ওদের তো অবশ্যই খারাপ লাগে। মা বাবা যতটুকু খারাপ লাগবে তার এখনও আমাদের লাগবে না। তারপর আমরা যেহেতু সবসময় ওদের বাসায় গিয়েছি, ওখানে ওর সাথে গল্প করছে আমার মেয়েরা সবসময়, ওই বাসায় গেলে না ওদের নাকি ভালো লাগে না, এজন্য ওরা বেশি একটা যেতে চায় না। আর এখানে ছাদে উঠে আমরা নেমে পড়লাম। ছাদে নাকি আবার উনি মেডিসিন দিচ্ছে, এই জন্য বাচ্চারা যেহেতু উঠছে ওদের ক্ষতি হতে পারে, এই জন্য বললাম যে চলো আমরা বাসায় চলে যাই। আর এখানে অনেকগুলা কবুতর ছিল, কবুতরগুলা দেখেও খুব ভালো লাগছিল। আর আমার ননাসের মেয়ের বাচ্চা মানে ছেলে, ও আবার আমাকে দেখাচ্ছিল, এই যে দেখো কত সুন্দর কবুতর। তো আমরা আবার সন্ধ্যার পরে একটু বাহির হলাম, আমাদের দুইটা শাড়ি কিনবো। আর বেনারসি পল্লী তো শাড়ির জন্য বিখ্যাত, এখানে সব রকম শাড়ি পাওয়া যায়। আর এখানে যেসব শাড়িগুলা পাবো সেগুলো আমরা অন্য অন্য জায়গায় কিন্তু প্রাইস অনেক বেশি। তো আমরা যেহেতু এখানে আসছি, তো এখান থেকে ভাবলাম শাড়ি দুটা কিনে নেই। আর শাড়িগুলো আমরা অনেকগুলা শাড়ি বের করে করে দেখে তারপরে আমাদের মন মতো দুটা শাড়ি আমরা কিনে নিয়েছি। আর শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এখানকার শাড়িগুলোর কোয়ালিটি অনেক ভালো, যদি আপনি বুঝে শুনে কিনতে পারেন। এই যে দেখেন, এই শাড়িগুলোর ভিতরে কিন্তু আছে অনেকগুলা, মানে ফুলে থাকে আর শক্ত শক্ত। আর এগুলা কিন্তু অনেকটা সফট, গায়ের সাথে মিশে থাকবে। আমার কাছে শাড়ি যদি গায়ের সাথে মিশে থাকে, সফট থাকে, তাহলেই কিন্তু ভালো লাগে। আর আমরা যেহেতু মোটা মানুষ, মোটা মানুষরা কিন্তু শাড়ি মানে একটু স্বাস্থ্য বেশি, আমাদের কিন্তু শাড়ি একটু সফট নিলেই ভালো হয়। তা যাই হোক, আমার জন্য তো কিনতেছি না, এখানে দুইটা মুরব্বির জন্য শাড়ি কিনা হচ্ছে। আর শাড়িগুলা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। আর শাড়ি বেনারসি পল্লী শাড়িগুলা খুবই ভালো, কোয়ালিটিফুল, দেখে যদি আনতে পারেন এখানে আপনি প্রাইসটাও কমে পাবেন, আবার সুন্দর সুন্দর কালেকশনও পাওয়া যায়। আর এক নম্বরে আমাদের ওখানে এক নম্বরে অনেক শাড়ি পাওয়া যায়, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি, আর কোয়ালিটিও তেমন ভালো পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় না বললে ভুল হবে, পাওয়া যায়, কিন্তু অনেক দেখে শুনে আনতে হয়। এখানেও দেখে শুনে আনতে হয়। আসলে যে কোনো জিনিসই কেনাকাটা করতে গেলে ভালোভাবে বুঝে শুনে দেখে তারপরে আনতে হয়। এই যে আমাদের শাড়ি কিনা কিন্তু শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখানে দেখলাম মনে হয় কি ঈদ পড়ে গেছে, এত ভিড়, মানে অনেক ভিড়। আর এখানে আবার যাওয়ার পথে আবার কয়েকটা দোকানেও শাড়ি দেখতেছিলাম, যে শাড়িগুলো, এই পাড়ওয়ালা শাড়িগুলো না আমার খুব ভালো লাগে। আমি ভাবছি যদি আমি কোনো দিন আবার আসি, মানে তখন একটা এইরকম শাড়ি কিনবো। আর এই যে মার্কেটে দেখলাম কি ঈদের মতো ভিড়। মামা আবার বলতেছিল যে এখানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, তারপর জামা এগুলা পাওয়া যায়। আমি বললাম যে হ্যাঁ, দেখেন ঈদ না, তারপরও মনে হয় কি অনেক ঈদের মতো ভিড় মানুষ এখানে তেমন একটা দেখা যায়নি। মার্কেটের ভিতরে কিন্তু ভালোই ভিড় ছিল। আসলে বাংলাদেশের মানুষ বলে না যে টাকা নাই, আসলে এগুলা ভুল ধারণা। আপনারা যখন বাজারে যাবেন তখন দেখবেন বাজারে ভিড়ের জন্য আপনি দাঁড়াতে পারবেন না, আর মার্কেটেও যখন যাবেন মার্কেটেও দেখবেন অনবরত ভিড় লেগেই আছে। আসলে টাকা নাই এগুলা ভুল কথা, যাদের কেনার কথা তারা কিনবে, টাকা থাকলেও কিনবে আর টাকা না থাকলেও জোগাড় করে হলেও কিনবে। আর এখানে জুয়েলারিগুলো দেখে তো আমার পুরাই মাথা নষ্ট। আর দেখেই আমাদের মন সন্তুষ্ট করা লাগবে, কারণ কেনার মতো সাধ্য আমার নাই। কারণ এখন যেই স্বর্ণের দাম হাতে ছোঁয়া যাবে না এরকম স্বর্ণের দাম, আকাশ ছোঁয়া দাম। আর এর জন্য দেখেই শান্তি পাওয়া ভালো। আর এগুলা হলো এমটি স্বর্ণের জিনিসগুলা। এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়। তো আমি আবার ধীরে ধীরে ভিডিও করতেছিলাম, মামা আবার আমার জন্য রাস্তায় বারবার থেমে থেমে দাঁড়ায় ছিল। আমি আবার ভিডিও করার জন্য একটু দেরি হচ্ছিল। যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে আবার বাসায় চলে যাব। এখন প্রায় 7টা বেজে গেছে, বাসায়ও যেতে হবে, কারণ দিনকাল বেশি একটা ভালো না। এর জন্য আমরা অবশ্য আসতে চাইছিলাম না, যেহেতু শুক্রবার, তাই ভাবলাম যে কোনো গ্যাঞ্জাম মনে হয় হবে না। তো আলহামদুলিল্লাহ গ্যাঞ্জাম হয় নাই, আমরা ইনশাল্লাহ বাসায় সুন্দরভাবে আসতে পারছি। আল্লাহর নাম নিয়ে বের হয়েছি যে আল্লাহ তোমার নাম নিয়ে বের হইতেছি, তুমি সহি সালামতে ঘরে আয়না দিও। তো আল্লাহর রহমতে আমরা ভালোভাবেই বাসায় আসছি। তো ওখানে হেঁটে হেঁটে দেখলাম, হাঁটতেছি আর দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। আসলে ওই যে বললাম না, ঘর থেকে বের হইতে মন চায় না, আবার বের হলে না তখন আবার ভালো লাগে। মানে সব কিছু দেখি, চারপাশে মানুষজন দেখি, গল্প করি, সময়টা না কেটে যায়। এক সময় না আমার ননাসের বাসায় যখন আমরা আসতাম, মেয়েরা যখন ছোট ছিল, তখন না আমরা এসে 3-4 দিন থাকতাম। ননাসের মেয়েরাও ছোট ছিল, তখন ওদের বিয়ে হয়নি। আমরা সারা রাত বসে লুডো খেলতাম, গল্প করতাম, এত ভালো লাগতো। সেই দিনগুলা না খুব মনে পড়ে। আসলে যায় দিনগুলাই ভালো, আসে দিনগুলা খারাপ।